আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব সেগুলো হচ্ছে আমাদের বাসা বাড়িতে স্মার্ট কিচেনের স্মার্ট সমাধান। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতেই আজকে প্রথমেই যে বড় র্যাকগুলো আছে সেগুলো দিয়ে শুরু করব। তো এই জায়গায় দেখতেই পাচ্ছেন আজকে কতটা কোয়ালিটিফুল আমরা কিছু র্যাক নিয়ে এসেছি। এগুলো kitchen rack বলে। আমরা দেখি বাসা বাড়িতে আমাদের মা বোনদের কিন্তু একটা র্যাক কিন্তু খুবই প্রয়োজন। তো দেখবেন যে আমাদের আগের কালের কিছু প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটা মা বোনদের রান্নাঘরে কিন্তু আছে। ডুলি বলে, ডুলি। দেখা যায় এগুলা জং টং পরে নিচের তলা টলা নষ্ট হয়ে যায়, খুব অল্প দিনই নষ্ট হয়ে যায়। তো আজকে কিন্তু এই জন্যই এই প্রোডাক্টগুলো কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি। এগুলো কিন্তু 100% SS এর জং মরিচার গ্যারান্টি রয়েছে। এগুলো কিন্তু প্রায় 100 বছরের গ্যারান্টি দেয়, মানে আজীবন গ্যারান্টি দেয় জং মরিচার। তো খুবই কোয়ালিটিফুল। আমরা যদি একটু কাছ থেকে দেখি, এগুলো কিন্তু 100% SS এর, কোনো রাশ জং মরিচা কিচ্ছু আসবে না ইনশাআল্লাহ। এগুলো যদি কোয়ালিটিগুলো আমরা একটু দেখি, কতটা মোটা পাইপ, 100% SS দিয়ে তৈরি। এটা কিন্তু 5 তাকের থাকবে, 5 তাকের, 1 তাক, 2 তাক, 3 তাক, 4 তাক, 5 তাক, এভাবে 5টি তাক থাকবে। এবং এই জায়গায় কিন্তু আপনারা প্লেট সাজায় রাখতে পারবেন, এবং এই জায়গায় কিন্তু চামচ টামচ, তারপরে মগ টগ, কাপ পিস এগুলো ঝুলায় রাখতে পারবেন। এই জায়গায় কিন্তু ছোট ছোট জিনিসপত্রগুলো দিতে পারবেন, বড় পাতিলগুলো কিন্তু এই জায়গায় দিয়ে দিতে পারবেন। এবং 100% SS এর, আগেও বলেছি 100% SS এর থাকবে। তো এটা যদি আমি মেজারমেন্টটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটার মেজারমেন্টটা একটু যদি দেখিয়ে দিই কাছ থেকে, এটা হচ্ছে আপনার পাশে থাকবে হচ্ছে গিয়ে 31। এ দেখেন পাশে 31 আছে। এবং হাইটে যদি আমি একটু দেখাই, এটা কিন্তু হাইট আছে হচ্ছে গিয়ে 54, হাইট আছে 54 এবং ডিপ আছে হচ্ছে 15, এটা ডিপ আছে হচ্ছে 15। আবার বলে দিচ্ছি, পাশে 31 আছে, হাইটে পেয়ে যাচ্ছেন 54 এবং ডিপে পেয়ে যাচ্ছেন হচ্ছে 15। তো এটা হচ্ছে 5 তাকের 100% SS এর বড় র্যাক, এটা সবচেয়ে বড়টা, এটাকে VIP rack বলে। এরপরে হচ্ছে আরেকটা র্যাক আছে এই জায়গায়, এটা হচ্ছে গিয়ে এটার ছোট সাইজটা, এটা কিন্তু 4 তাকের, এরও একটা ছোট সাইজ হয় 3 তাকের। ওটাও যারা লাগবে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা জানতে চাইলে আমরা জানাই দিব। তো এটা হচ্ছে, এটারও কিন্তু পাশে আছে হচ্ছে গিয়ে 22 সেন্টিমিটার, এটার হাইট আছে হচ্ছে, আমরা যদি একটু হাইটটাও মেপে দেখাই, এটার হাইট আছে হচ্ছে গিয়ে 43 এবং ডিপ কিন্তু সেম 15ই আছে, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার উপরে প্লেটগুলো সাজিয়ে রাখতে পারবেন এবং এই জায়গায় কিন্তু কাপ পিস এগুলো ঝুলিয়ে রাখতে পারবেন, এই জায়গায় পাতিল দিতে পারবেন। যাদের জায়গা সংকুলন ছোট জিনিস প্রয়োজন হয় তারা এই প্রোডাক্টটি নিতে পারেন।
তো এইবার হচ্ছে র্যাকের মধ্যে আমি বলবো বাংলাদেশের সবচেয়ে হেভি কোয়ালিটিফুল যে র্যাকটা, আজকে ওই র্যাকটা আমরা নিয়ে এসেছি। এটা যদি কাছ থেকে দেখান কতটা কোয়ালিটিফুল, হেভি, এবং এটা কিন্তু SKB ব্র্যান্ডের, 100% SKB ব্র্যান্ডের। এবং আমি যদি এগুলোর কিন্তু ওয়েট কিন্তু খুব একটা বেশি ওয়েট না, এগুলো লাইট ওয়েট। যাদের আসলে খুব লাইট ওয়েট পছন্দ, যে হালকা ওয়েটের মধ্যে, তারা এগুলো নিতে পারেন। আর যারা একটা হেভি প্রোডাক্ট চান যে না আমার জেনারেশন শেষ হবে, এরপরের জেনারেশন, এরপরের জেনারেশন, মানে 3-4 প্রজন্ম আপনারা ব্যবহার করবেন, তাহলে আমি বলবো এই প্রোডাক্টটি আপনাদের জন্য খুবই কোয়ালিটিফুল এবং বাজারের সবচেয়ে সেরা প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাবেন। আমি যদি একটু কাছ থেকে আপনাদের দেখাই, এটা কিন্তু ম্যাট ফিনিশ, কতটা কোয়ালিটিফুল এবং স্মার্ট কিচেনের স্মার্ট সমাধান। এবং এগুলো সাইডের থেকে যদি আমি এগুলো পাতগুলো দেখাই, কতটা মোটা, কতটা হেভি। হ্যাঁ, তো এই জায়গায় পেয়ে যাচ্ছেন কিন্তু প্লেট রাখার জন্য আপনার প্লেটের স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। এই জায়গায় হুক করে রাখতে পারবেন আপনার চামচ টামচ যা আছে এই জায়গায় কিন্তু আপনারা বড় বড় চামচগুলো কিন্তু এই জায়গায় রেখে দিতে পারবেন। এবং এটা ক তাকের হয় আমি একটু যদি বলে দিই, 1 2 3 4, 4 তাকের হবে, 4 তাকের। এবং আমি যদি এটা হাইটটা একটু মেপে দেখাই আপনাদেরকে, হাইটটা যদি একটু মেপে দেখাই, এটার হাইট আছে কিন্তু প্রায় 60 সেন্টিমিটার, প্রায় 60 সেন্টিমিটার এটা হাইট আছে। এবং এটা পাশ থেকে যদি আমি ভিতরতে ডিপটা দেখাই, এটা কিন্তু 17। এবং এটা যদি আমি সাইড থেকে দেখাই, এটা হচ্ছে গিয়ে আপনার 32। এটার কিন্তু আরো দুটো সাইজ হয়। এটা আমরা দেখালাম কারণ হচ্ছে আমাদের জায়গা সংকুলনের কারণে কিন্তু বাকিগুলো আমরা দেখাতে পারি নাই। তো এটা হচ্ছে গিয়ে মিডিয়াম সাইজটা, এটার আরেকটা বড় সাইজ হয় এবং এটা আরেকটা ছোট সাইজ হয়। যাদের জায়গা ছোট তারা ছোট নিতে পারবেন, যাদের জায়গা আরো বড় বড় লাগে তারা বড় একটাও নিতে পারবেন। এটা যেমন সাইডের থেকে আছে কত আমি আবার বলে দিই, এটা সাইডের থেকে আছে কিন্তু দেখেন এটা কিন্তু 32 আছে। এটার আরেকটা আছে হচ্ছে গিয়ে বড় সাইজ 36 cm, আরেকটা আছে হচ্ছে গিয়ে আপনার 26 সেন্টিমিটার। মানে আপনার আপনি যদি আরেকটু একটু দেখান এই জায়গা থেকে, মানে এই যে এই জায়গায় 32 আছে, তার মানে হচ্ছে গিয়ে এর ছোট সাইজটা 26 হবে এবং এটার বড় সাইজটা হবে হচ্ছে গিয়ে আপনার এই যে 36, এই যে এই জায়গা পর্যন্ত হবে আর কি, আরো বড় হবে। তো এই ছিল আপনার। তারপরে আমি যদি এটার ওয়েটটা একটু বলে দিই, ওয়েট আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটা আমার আনুমানিক একটা ধারণা এটা 20 কেজির উপরে হবে, এত ওয়েট, অনেক হেভি ওয়েট। এবং এগুলো লাইফ টাইম গ্যারান্টি, আগেও বলেছি, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই। SKB আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে হেভি প্রোডাক্ট ওরা করে থাকে। তো এবার যদি আমি একটু নিচ থেকে আপনাদেরকে দেখাই, এগুলোর প্যানেলগুলো কতটা হেভি, কতটা মোটা প্যানেল করেছে, এবং এটা কিন্তু একটু নড়বে না, একটুও নড়বে না, নড়ার একটুও হয় নাই, কোনো নড়বে না এটা। এবং আপনি অনেক হেভি ওয়েট কিন্তু এটার মধ্যে দিতে পারবেন। আমি যদি বলি এটার মধ্যে কিন্তু আমি উঠে যেতে পারবো, আপনি যদি দেখেন এটার মধ্যে কিন্তু আমি উঠে যেতে পারবো, এতটা ওয়েট কিন্তু এটা নিবে। খুবই কোয়ালিটিফুল, আগেও বলেছি। আর SKB product নিয়ে কোনো টেনশন নাই, খুবই কোয়ালিটিফুল এবং কোনো রাশ জং মরিচা কিচ্ছু আসবে না ইনশাআল্লাহ। এই ছিল মোটামুটি সবচেয়ে বড় র্যাকটা। এটা তিনটা সাইজ, আবারও বলছি 26 26 হবে, এরপর হচ্ছে 32 হবে, এরপর হচ্ছে 36 হবে, তিনটা সাইজ। এটা হচ্ছে মাঝারি সাইজটা। এবার বলে দিচ্ছি আমাদের wall rack, sink rack. Sink rack এই যে একটু যদি দেখেন, এগুলো কিন্তু এর আগেও আমরা ভিডিও করেছি, অনেকে আবার দেখতে চেয়েছে নতুন আপডেট নিয়ে যে প্রাইস কীরকম আছে, এই জন্যই আমরা নতুন প্রাইসের জন্য নতুন আপডেট ভিডিও করলাম। এটা কিন্তু দুই তাকের হবে sink rack, 100% SS এর জংমরিচের গ্যারান্টি রয়েছে এবং অ্যাট এ টাইম কিন্তু আপনারা এটার মধ্যে 20টা প্লেট অ্যাট এ টাইমে বসাতে পারবেন দুইটা তাকের, ঠিক আছে। এটার সাইজের যদি আমি একটু মেজারমেন্টগুলো বলে দিই, যেমন এটা আছে হচ্ছে কি আপনার 18 আছে পাশে, এরপরে হচ্ছে ডিপে আছে হচ্ছে গিয়া 11 এবং হাইটও কিন্তু 18 আছে, ঠিক আছে, 18 18 আর হচ্ছে 11। এরপরে হচ্ছে এটা কিন্তু তিন তাকের, কেমন? এটা তিন তাকের 20 প্লেটের, এটারও হাইট আছে হচ্ছে গিয়ে 22, সাইড থেকে 22 এবং আপনার ডিপ আছে কিন্তু 11। এটাও 100% SS এর। এরপরে এগুলো আগের ভিডিও তো আমরা দেখেছেন, এগুলো প্রচুর সেলকৃত প্রোডাক্ট, অনেকে আবার দেখতে চাইছে, আবার প্রাইস জানতে চেয়েছে। তবে এবার হচ্ছে হ্যান্ডি স্ট্যান্ডটা 1 2 3 4 5, 5 তাকের হ্যান্ডি স্ট্যান্ড এবং এটা কিন্তু মোটাটা। অনেকে বলে যে প্রাইস বেশি, কিন্তু এটা কিন্তু মোটাটা সবচেয়ে হেভি কোয়ালিটিটা। এবং নিচের থেকে যদি দেখেন আলাদা কিন্তু করে কিন্তু প্লেট ইউজ করা হয়েছে, যেটার কারণে কিন্তু আপনি এটা কিন্তু অনেক স্টেবল থাকবে, আপনি অনেক পরিমাণ ওয়েট কিন্তু এটার মধ্যে দিতে পারবেন। এবার হচ্ছে প্রাইস। হ্যাঁ, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স আপনারা জানেন বরাবরের মতো কিন্তু সবসময় ধামাকা প্রাইসে প্রোডাক্ট বিক্রি করে। যেবার যদি আমি প্রথমে ভিআইপি এই বড় র্যাকটির প্রাইসটা বলে দিই, এটা কিন্তু ধামাকা প্রাইসে থাকবে মাত্র 3750 টাকা হলে কিন্তু এই বড় র্যাকটি আপনারা পেয়ে যাচ্ছেন। ভিআইপি র্যাক, এটা 5 তাকের সবচেয়ে বড় র্যাকটা। এবং এরপরে যদি এটার প্রাইসে চলে আসি, এটার প্রাইস পড়বে মাত্র 2950 টাকা। জি, 2950 টাকা হলে কিন্তু এই র্যাকটি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু 4 তাকের। এরপরে 3 তাকের যে এটার মধ্যে আরেকটা র্যাক হয় 3 তাকের, সেটাও নিতে পারবেন, সেটার প্রাইস পড়বে মাত্র 2650 টাকা। 2650 টাকা হলে 3 তাকেরটা পাবেন, এটা 4 তাকেরটা। তো এরপরে যদি এবার আমি এটার প্রাইসে চলে আসি, এটা কিন্তু আগেও বলেছি আপনাদেরকে তিনটা সাইজ হয়। আমি যদি পর্যায়ক্রমে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিই এবং একটা ধারণা দিয়ে দিই এটার প্রাইস কিরকম আছে বাজারে। আপনারা নিজেরাও জানেন, আমার ভিউয়ার্সরা জানে, অনেকেই কিন্তু অনলাইনে কেনাকাটা করে, তারা জানে প্রাইস সম্বন্ধে। তারপরেও আমি একটা আইডিয়া দিয়ে দিই, এগুলো কিন্তু বাজারে পর্যায়ক্রমে 14,500, 15,500, 16,500, কেউ প্রথম প্রথম যখন আসছে তখন 20,000-ও কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি হয়েছে। কারণ আপনারা যখন এই প্রোডাক্টটা কাছ থেকে দেখবেন তখন এটার কোয়ালিটি, গুণগত মানটা কিন্তু বুঝবেন। তো এটার প্রাইস কিন্তু বরাবরের মতো ধামাকা প্রাইস দিব ইনশাআল্লাহ আমরা, এবং 100% গ্যারান্টি সহকারে কিন্তু প্রাইস থাকবে। তো প্রাইসগুলো যদি আমি পর্যায়ক্রমে বলে দিই, 26টা পড়বে, যে 26 সাইজের যে প্রোডাক্টটা 26 সাইজের যে র্যাকটি, এটার প্রাইস যদি আমি বলে দিই, এটা থাকবে 10,500 এবং 32 সাইজের যে র্যাকটি রয়েছে এটার প্রাইস থাকবে হচ্ছে 11,500 এবং আপনারা যে 36 যে সাইজটা রয়েছে র্যাকের, ওটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা। আবার যদি আমি একটু রিভিউ করে প্রাইসগুলো বলে দেই, 10,500, 11,500, 12,500 এই র্যাকগুলো, এগুলো কিন্তু আমি আবারও বলে দিচ্ছি কোয়ালিটি থাকবে টপ নচ, খুবই হাই কোয়ালিটি। আপনারা এটা প্রোডাক্ট হাতে না পেলে আসলে প্রোডাক্ট বুঝবেন না কোয়ালিটিটা কেমন। তারপরেও বাজারে যাচাই করে নেবেন, প্রোডাক্ট প্রাইস দেখে নেবেন, এরপরে দরকার হলে আমাকে ফোনে জানাবেন, ইনশাল্লাহ সবচেয়ে বেটার প্রাইস দিয়ে আমরা দিচ্ছি ইনশাল্লাহ। তো এবার বলে দিচ্ছি বাকিগুলোর প্রাইস। এগুলো জানেন বরাবরের মতো কিন্তু wall rack 2 তাকের 18 প্লেট, এটার প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। এরপরে হচ্ছে গিয়ে 3 তাকের এই প্লেট র্যাকটি থাকছে, এটার প্রাইস পড়বে মাত্র 4050 টাকা এবং হ্যান্ড স্ট্যান্ডটি থাকবে বরাবরের মতো 2350 টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের প্রাইসগুলো। ধামাকা প্রাইসে সারা মাস আপনারা বিজয় মাস উপলক্ষে সারা মাস কিন্তু এই প্রাইসে পেয়ে যাবেন। এরপরও পরবর্তীতেও আমরা এই প্রাইসগুলো রাখার চেষ্টা করব। এবার বলে দিচ্ছি প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করবেন। আপনারা কিন্তু ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন, তার মানে কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই, বাসায় কিন্তু প্রোডাক্ট পৌঁছে যাবে, অর্ডার করবেন শুধু। আর ঢাকার বাইরে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করি। সেক্ষেত্রে আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা বুকিং করতে হয়, বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিতে পারবেন। এবার বলে দিচ্ছি, কেউ যদি আমার শপে এসে বিস্তারিত দেখে প্রোডাক্ট কিনতে চান, সেক্ষেত্রে আমাদের শপ অ্যাড্রেসটি Dhaka new market city complex, Biswas builders, দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
কন।
তো এই ছিল মোটামুটি ভিডিও জুড়ে। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।